আচ্ছা, এবার আপনারাই বলুন তো, মানুষ মারা গেলে তার কি কোনো মূল্য আছে? এই দুনিয়ার ভিতরে মানুষের জীবন চলে গেলে কোনো মূল্য আর থাকে না। যতদিন আপনার এই দেহটা কাজ করে, হাত দুটো চলে, পা দুটো চলে, যতদিন মুখ চলে, যতদিন পর্যন্ত আপনার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্রিয়াশীল থাকে ততদিন আপনার মূল্যায়ন আছে। যেদিন থেকে এইগুলো বন্ধ হয়ে যায় সেদিন থেকে আপনার মূল্যায়ন চিরতরে নষ্ট হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন, এই কারণে আমি তোমাদের জন্য একটা নির্দিষ্ট বিষয় করে দিলাম। আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে আমার জান্নাতটা আমি তোমাদের দিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ। এখন জানটা কি? এই যে আপনার দেহটা, এই দেহটার কঠিন কৈফিয়ত আমরা সকালবেলা তাফসীর করতেছিলাম। মানুষ যখন মারা যায়, এই মানুষ মারা যাওয়ার পরে তাদের রুহটা দুই জায়গায় চলে যায়। যারা বদকার আর যারা নেককার, তারা দুই দুই জায়গায় যায়। বদকার যারা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাজগুলো ভালোভাবে করে নাই, যারা আল্লাহর কোনো হুকুমগুলো মান্য করে নাই, যারা আল্লাহর পথে চলে নাই, আল্লাহর দেখানো কোনো নির্দেশনা মানে নাই, আল্লাহর দেয়া দ্বীনকে, জীবন বিধানকে সমাজের উপরে বাস্তবায়ন করার চেষ্টা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তাদের জন্য তাদের আত্মাটাকে সিজ্জিনে পাঠিয়ে দেব। ওমা আদরাকা মা সিজ্জিন। আল্লাহ রাব্বুল আলামিন শেখায় দিয়েছেন, জানায় দিয়েছেন। সিজ্জিন পরে মানুষের আত্মাটা দুই দিকে চলে যায়। যে ব্যক্তিটা আল্লাহকে ভালোবেসেছিল, আল্লাহর জন্য কাজ করেছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সবকিছু করেছেন, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, উনিও আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করেছেন। আল্লাহ বলছেন এই আত্মাটা চলে যায় ইল্লিনে। সুবহানাল্লাহ বলেন, ইল্লিন। ইল্লিন মানে অতি সম্মানিত জায়গা, এমন একটি জায়গা যেটা খুব সম্মানিত। আল্লাহ বলেছেন যে ইল্লিনের অবস্থান হলো আল্লাহর আরশের নিচে সাত আসমানের উপরে। জবান সুবহানাল্লাহ বলেন। এখানে যাবে কারা? এই যে আল্লাহ বললেন যে যারা কি করলো, আমার দেখানো পথে আমার দিনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামটাকে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করলো, জান এবং মালকে কুরবানি করে আল্লাহ আমার দিনটাকে সমাজের বুকে বাস্তবায়ন করলো। সুবহানাল্লাহ বলি। আল্লাহ আল্লাহর দিন কি? ইসলাম। আল্লাহর দিন কি? ইসলাম। ইসলামের পক্ষের কাজগুলো তারা করলো, ইসলাম যেটা নিষেধ করেছে সেটা তারা বাদ দিয়েছে, ইসলামের আদর্শের বাইরে কোনো কাজ করে নাই। ওদের মৃত্যুবরণের পরে ওদের আত্মাগুলো আমি পাঠিয়ে দেবো আমার ইল্লিনে। জোরে বলি সুবহানাল্লাহ। এর অবস্থান কোথায়? আরশের নিচে সাত আসমানের উপরে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই ইল্লিন, এই ইল্লিন নামক জায়গাটা আলমে আরওয়ার ভিতরে রুহুর জগতের ভিতরে ইল্লিন একটা মজার জায়গা, সম্মানের জায়গা, বিরাট একটি সম্মানের জায়গায় আল্লাহ ইল্লিনকে সেইখানে থাকার ব্যবস্থা করে দিয়েছেন সব মানুষের আত্মাগুলো। আর যে সমস্ত মানুষগুলো জীবনে কোনোদিন আল্লাহর পথে কাজ করে নাই, আল্লাহর কথা অনুযায়ী তারা জীবন চালায় নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, মানুষের হত্যা করেছে, মানুষের অধিকারকে হরণ করে নিয়েছে, মানুষের কথা বলা বন্ধ করে দিয়েছে, একের পর এক অত্যাচারের স্টিম রোলার চালিয়ে মানবতাকে ধ্বংস করে দিয়েছে, মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নিয়েছে। এমন কাজ যারা করেছে ওদের মৃত্যুর পরে ওদের আত্মাগুলো চলে যাবে সিজ্জিনে। কোথায় যাবে? দুইটা জায়গা আমি আগেই বলেছি, আল্লাহর পক্ষে যারা থাকবে তাদের আত্মাগুলো আল্লাহ নিয়ে চলে যাবেন আরশের নিচে, তার মানে ইল্লিনে। আর যারা আল্লাহর পক্ষে থাকলো না, আল্লাহ তাদের আত্মাগুলো নিয়ে চলে যাবেন সিজ্জিনে। আর সেই সিজ্জিনটার স্থান হলো, সিজ্জিনের অবস্থান হলো সাততম জমিনের সব থেকে নিম্নবর্তী স্থানে। সাততম জমিনের নিচে একটা গোপন জায়গার একটা কারাগার হলো সিজ্জিন। এই সিজ্জিনের ভিতরে মানুষের আত্মা যখন চলে যাবে, আত্মাগুলো যাওয়ার সময় হু হু করে কেঁদে উঠবে, রব্বুল আলামিনের কাছে আরজি পেশ করবে, আল্লাহ আমাদেরকে কেন ইল্লিনে পাঠালে না, আমাদের আত্মাগুলো কেন তুমি সিজ্জিনে পাঠাও আল্লাহ, কি অপরাধ আমাদের? রব্বুল আলামিন তখন এই সমস্ত মানুষের প্রশ্নের জবাব ফেরেশতা দিয়ে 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 তাফসীরের ভিতরে আসছে, ফেরেশতারা জবাব দিয়ে দেবে, এর কারণ হলো তোমরা কোনোদিন দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় আমি আল্লাহকে কখনোই তোমরা ভয় করো নাই, আমি আল্লাহর নিষেধের কাজগুলো ছেড়ে দাও নাই, আমি আল্লাহ তোমাদের যা নিষেধ করেছি সেইগুলো তোমরা ছেড়ে দাও নাই, কোনোদিন আমার আনুগত্য করো নাই, শয়তানের দাসত্ব করেছো, আনুগত্য করেছো, শয়তান তোমাদেরকে যে পথে চালিয়েছে ওই পথেই চলেছো, কোনোদিন আমি আল্লাহর জন্য তোমাদের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু কোনোদিন বাইরে হয় নাই। সুতরাং আমি আল্লাহ বড় কষ্ট পেয়ে গেছি রে বান্দা, তোমার মৃত্যুর পরে এই কারণে তোমার আত্মাটা আমি আল্লাহ সিজ্জিনে পাঠিয়ে দিলাম।